নমস্কার, হরে কৃষ্ণ। দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন? শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়? গুরু মহারাজ একটা গল্প বলতেন, সেটা আগে বলি। এই গল্পটা এক সত্য ঘটনা, অনেক সাধুরা গল্পটা বলে থাকেন। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান। সন্ধেবেলা তিনি সেই গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রাজন করেন, এখানে ওখানে যান, তারা সাধারণত কারোর বাড়িতে থাকেন না বা শয়ন করেন না। কোনো আশ্রম মন্দির থাকলে সেখানেই থাকেন। আর মন্দির তো সব জায়গায় আছে, সব স্থানেই আছে। যাই হোক, পুরোহিত তিনি জিজ্ঞাসা করলেন, রাতে কিছু ভোজন করবেন তো? সাধু বললেন, যদি চাল ডাল নিয়ে আসেন তো সেটাকে ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন মানুষটা তো ভালো, শুধু শুধু বাইরের চাতালে শোবেন কেন? সাধুকে বললেন, আপনি রাতে মন্দিরের ভেতরেই শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়ি চলে যান। অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেলে প্রদীপের আলোয় তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তার তখন মনে হলো, এই সমস্ত গয়নাগাটি মন্দির তো কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নাই, এই গয়নাগুলো যদি আমি নিয়ে যাই আমার কিন্তু অনেক কাজে লাগবে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝুলিতে ঢুকিয়ে নিলেন। তারপর খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে রেখে হাঁটা দিতে শুরু করলেন। প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠেছে, পুরোহিত মন্দিরে এসেছেন মন্দির পরিষ্কার করার জন্য। এসে তিনি দেখেন সাধুও নেই, মায়ের গায়ের একটা গয়নাও নেই। এই দেখে তিনি তো বিকট হাঁক ডাক শুরু করে দিলেন। ডাক শুনেই গ্রামবাসীরা হাজির। পুরো ঘটনা শুনে তারা এতই রেগে গেল যে হাতের কাছে যে যা পেল, লাঠি, বাঁশ, ইট, পাটকেল তুলে ঠিক করলো যেমন করে হোক সাধুকে খুঁজে তারা বের করবেই, আর যদি পায় তাকে মেরেই ফেলবে। এদিকে সাধু ও গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাওয়ার ভয়ে ছুটতে ছুটতে যাচ্ছেন। তারপর ঝোলাটি দেখিয়ে তাকিয়ে কী যেন ভাবছেন, এ এ আমি কি করলাম? আমি সাধু, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা আমি সোনার গয়না চুরি করে পালাচ্ছি। শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এতটা অবনতি হলো। আমি তো কোনো দিনও ভাবতেও পারিনি আমি চুরি করব, তো কেন এটা হলো? তিনি ভাবতে লাগলেন যে কেন এমন হলো। যাই হোক, তিনি অনেক ভেবে ঠিক করলেন, যা হয়েছে হয়েছে, মার খেতে হয় খাবো, জেল খাটতে হয় খাবো, মেরে মেরে ফেলে ফেলুক, আমি এটা যেখান থেকে নিয়ে এসেছি সেখানেই ফেরত দেবো। তখন সেই ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে সাধু আবার সেই গ্রামের দিকেই ফিরতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা তো সবাই তখন মার মুখো হয়ে পড়েছে। তারা দেখে যে সাধু নিজেই ফিরে আসছেন। সেই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বললেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে এসেছে, আগে শোনো ও কি বলতে চায়। সাধু ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে একটা কথা শোনো, তুমি বলো তো যে তুমি শ্রাদ্ধের পুজো করো? তিনি বললেন, হ্যাঁ করি। সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু খাবারগুলো দিয়েছিলে ওগুলো কি শ্রাদ্ধ বাড়ি থেকে পাওয়া? হ্যাঁ। লোকটি বলল, ওগুলো শ্রাদ্ধ বাড়ি থেকেই পাওয়া, একটা লোক মারা গিয়েছিল, ওখান থেকেই আমি ওগুলো পুজো করে পেয়েছি, এই কিছুদিন আগেই, চার দিন আগের কথা বলছি। সাধু আবার জিজ্ঞাসা করলেন, কেমন লোক ছিল সে? সবাই সঙ্গে সঙ্গে বলল, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, চোর ছিল সে। সাধু নিজেও বুঝলেন ব্যাপার ব্যাপারটা। উপস্থিত সকলকে বোঝালেন। সাধু শ্রাদ্ধের অন্ন খাবার পর যখন মলত্যাগ করলেন, শরীরের মধ্য থেকে খাদ্যের দোষ ও প্রভাব অনেকটাই কেটে গেল। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়, তাই তা বলে বলছি না যে সবাই খুবই খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সংস্কার কামনা বাসনা যেহেতু খুবই তীব্র থাকে, তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায়। বিশেষ করে মৃত্যুর সময় এগুলো তো তীব্রতা আরও বেশি থাকে। মানুষ যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না, তার শরীর ও মনের উপর যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করাই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর সেই অবস্থান আর প্রেতযোনি বা সূক্ষ্ম শরীরটা থাকে। নিবেদন করা খাদ্য তার প্রচণ্ড লোভ থাকলেও সে কিন্তু সেটা পায় মানে খেতে পারে না, কারণ তখন সে শরীরে নেই। কিন্তু খাদ্যের সাথে যে শুধু স্থূলযোগী থাকে তা নয়, মনেরও যোগ থাকে। যেমন ধরো কোনো বাড়িতে গিয়ে ভালো মন্দ খাওয়ার পরও তুমি দেখলে তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, তার মনে তার কারণ সেই বাড়িতে যে উপার্জন হয় বা রান্না করা হয় তা তামসিক, আর সেইভাবে সেই খাবার দূষিত করেছে বলেই সেই খাদ্য শরীরে প্রবেশ করে তোমার মনকেও প্রভাবিত করছে। আবার হয়তো কোনো বাড়িতে সাদা মাটা ডাল ভাত আলু সেদ্ধ খেয়ে যান, মনের মধ্য থেকে একটা তৃপ্তি ও আনন্দ আসে, মনে হয় পরম শান্তি খেয়ে। তার মানে জানবে যে সেই বাড়িতে যেভাবে উপার্জন হয় বা সৎভাবে হয়, একটা সেবা ও ভালোবাসার মন দিয়ে রান্না করা হয়, খেতে দেয়া হয়। সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে। কি মন নিয়ে খাবারটা নিয়ে আসা হয়েছে, কি মন নিয়ে রান্না করা হয়েছে, তার উপরও নির্ভর করছে তার প্রভাব আমাদের শরীরে কেমন থাকবে। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির ব্যক্তির একটা প্রবল টান থাকে, যা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা, সেই সূক্ষ্ম শরীর টেনে নেয়। তাই সেই খাবার খেতে খেলে মৃতের কামনা বাসনা, তার কষ্ট তোমার মধ্যে প্রবেশ করে ফেলবে। বিশেষ করে যদি কারোর দীক্ষা হয়ে থাকে তার উপর বেশি প্রভাব দেখা যায়, কারণ দীক্ষা নেওয়ার পর তার জীবনযাপন পাল্টায়, ধ্যান জপ ঈশ্বর চিন্তা করে বলে শরীরের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে। তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মধ্যে এই খাবারের প্রভাব ভালোভাবে বুঝতে বা অনুভব করতে পারে। আম আবার অনেকে আছে দীক্ষা না সত্ত্বেও, না হওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকেই শ্রাদ্ধ বাড়িতে খাবার খেলেই অসুস্থ বোধ করে। রান্না হয়তো ভালোই হয়েছে, যে এত শ্রাদ্ধের বিষয়ে হয়তো জানেন না, তাও অসুস্থ হয়ে পড়ে। দুদিন তিন দিন ধরে তার রেস্ট থাকে। এই কারণে দীক্ষা নেয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। সবাই এই কথাটা বোঝে না বলেই বলে কেন খাবি না, খেলে একদিন কি হবে, এইসব বলে। কিন্তু মৃতকে নিবেদন করা, তার চিন্তা করা যে খাবার, সেই খাবারটা সাধারণত দীক্ষিত যারা তাদের খেতে বারণ করা হয়। হরে কৃষ্ণ।